এশিয়া কাপের মঞ্চে ফের নাটক। পাকিস্তানের অভিযোগে চাপে পড়লেও পিছিয়ে এলো না আইসিসি। জিম্বাবুয়ের ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফটকে ঘিরে যত বিতর্ক, তার মধ্যেও আন্তর্জাতিক ক্রিকেট নিয়ামক সংস্থার বক্তব্য স্পষ্ট, পাইক্রফট কোনো নিয়ম ভাঙেননি, ফলে পাকিস্তানের দাবি মানার প্রশ্নই নেই। ঘটনার সূত্রপাত রবিবার ভারত পাকিস্তান মহারণের পর। ম্যাচ শেষে ভারতীয় ক্রিকেটারেরা পাকিস্তানিদের সঙ্গে হাত মেলাননি। তার পাল্টা পাকিস্তান অধিনায়ক সালমান আলী আঘা পুরস্কার মঞ্চে ওঠেননি। এখান থেকেই শুরু হয় নাটক। সাংবাদিক বৈঠকে ভারত অধিনায়ক বলেন, পাকিস্তানের সঙ্গে তারা কেবল খেলার জন্য নেমেছিলেন। এতে আরও ক্ষুব্ধ হয় পাক বোর্ড। পাকিস্তানের অভিযোগ, ম্যাচ রেফারি টসের সময় নাকি পাক অধিনায়ককে স্পষ্ট নির্দেশ দিয়েছিলেন ভারত অধিনায়ক সূর্যকুমার যাদবের সঙ্গে করমর্দন না করতে। সেই অভিযোগের ভিত্তিতেই আইসিসিকে ইমেল করে পাইক্রফটকে সরানোর দাবি জানায় তারা। আরও হুঁশিয়ারি দেওয়া হয়, পাইক্রফটকে না সরালে টুর্নামেন্ট থেকেই নাম তুলে নেবে পাকিস্তান। কিন্তু আইসিসি নিজের তদন্তে পাইক্রফটের কোনো অপরাধ খুঁজে পায়নি। বরং দেখা যায়, সম্ভাব্য ঝামেলা এড়াতেই ভারত ও পাকিস্তানের দুই অধিনায়ককে আলাদা করে হাত মেলাতে নিষেধ করেছিলেন তিনি। এতে কোনো নিয়ম ভাঙা হয়নি, ফলে পাক বোর্ডের দাবি সরাসরি খারিজ করে দেওয়া হয়। তবু হাল ছাড়েনি পাকিস্তান। আবারও চিঠি দিয়ে পাইক্রফটের অপসারণ চায় তারা। আইসিসি ফের না বলে দেয়। এর মধ্যেই নাটক আরও চড়ে ওঠে। প্রথমে ম্যাচ বয়কটের সিদ্ধান্ত নিলেও এক ঘন্টা দেরিতে মাঠে নামে পাক দল। কেন এই অবস্থান পরিবর্তন? পাকিস্তানের দাবি, পাইক্রফট নাকি ভুল স্বীকার করে ক্ষমা চেয়েছেন। পিসিবি একটি বিবৃতিতে জানায়, ভারত পাকিস্তান ম্যাচে করমর্দন না করার নির্দেশ দিয়েছিলেন পাইক্রফট। ভুল বোঝাবুঝির জন্য তিনি ক্ষমা চেয়েছেন। সেই ক্ষমার পরই খেলতে রাজি হয় পাকিস্তান। তবে এখানেই নতুন বিতর্ক। আইসিসি সূত্র জানাচ্ছে, পাইক্রফট ক্ষমা চেয়েছেন ঠিকই, কিন্তু শুধুমাত্র ভুল বোঝাবুঝির জন্য, নিয়ম ভাঙার জন্য নয়। প্রাথমিক তদন্তে তার বিরুদ্ধে কোনো প্রমাণ মেলেনি। ভবিষ্যতে নতুন তথ্য প্রমাণ এলে তদন্তের সম্ভাবনা থাকছে। ফলে এশিয়া কাপের এই অধ্যায় পাকিস্তান কার্যত কোণঠাসা। অভিযোগ তুলেও তারা প্রমাণ দিতে পারেনি। আর আইসিসিও বার্তা দিয়েছে স্পষ্ট, চাপের মুখে সিদ্ধান্ত বদল নয়। High news network.